নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন voice of Bankura, presented by underground cafe, Bankura সেরা restaurant and cafe. Bankura Sammilani হসপিটালে ভয়াবহ আগুন দুর্ঘটনা। দমকল কর্মীরা অত্যন্ত কুশলতার সাথে আগুন নিয়ন্ত্রণে নিয়ে এসেছে, না হলে ঘটে যেতে পারত এক বড় বিপদ। আজ ভোর আনুমানিক 4টা 30 মিনিট নাগাদ হাসপাতালের ইউপিএস রুমে হঠাৎই আগুন দেখতে পাওয়া যায়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিট থেকেই এই আগুনের সূত্রপাত। ইউপিএস রুমের মধ্যে থাকা একাধিক ব্যাটারি ও ইলেকট্রিক্যাল সেটআপের কারণে আগুন দ্রুত ভয়াবহ আকার নিতে পারত, কিন্তু ঘটনার খবর পেয়ে দমকল বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। দমকল কর্মীদের অত্যন্ত কুশলতা ও দ্রুত পদক্ষেপে আগুন নিয়ন্ত্রণে আনা হয়, আর তার ফলে বড়সড় বিপদ এড়ানো সম্ভব হয়। সেই মুহূর্তে হাসপাতাল এলাকায় তৈরি হয়েছিল চরম উত্তেজনা। এই অগ্নিকাণ্ডে ইউপিএস রুমের ভেতরে প্রচুর ব্যাটারি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যাচ্ছে। তবে হাসপাতালের অন্য অংশে আগুন ছড়িয়ে পড়েনি, এটাই এখন সবচেয়ে বড় স্বস্তির খবর। ঘটনার পর দমকল বিভাগ ও হাসপাতাল কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। এখন প্রশ্ন উঠছে, ইউপিএস রুমের মতো গুরুত্বপূর্ণ জায়গায় নিরাপত্তা ব্যবস্থা আরো কড়া করা হবে কিনা।
কীভাবে হয় এই দুর্ঘটনাটা?
সম্ভবত শর্ট সার্কিট থেকেই হবে। এটা আমাদের যেটা, হ্যাঁ, যেটা আর কি ইউপিএস রুম, আমাদের ফিমেলস বিল্ডিংয়ে যেটা ইউপিএস রুম আছে।
সার্কিট থেকে?
ইউপিএস বলতে আর কি আমাদের বাড়িতে যেমন ইনভার্টার ব্যবহার করি ধরুন, সেরকম কারেন্ট চলে গেলে যাতে আমাদের ইয়েগুলো ওদিকে লাইনগুলো ঠিক থাকে, বিশেষ করে সেইসবের জন্য ইউপিএস ব্যাটারি সিস্টেম আছে। তো এটাকে ওই শর্ট সার্কিট থেকেই সম্ভবত হবে। এবং তাতে অলরেডি আমাদের ব্যাটারিগুলো বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। ব্যাটারিগুলো ক্ষয়ক্ষতি হওয়ার ফলে, তবে মেন লাইন ঠিক আছে, এটাই সুবিধা, চেক করা হয়েছে। ফায়ার ব্রিগেড এসেছে এবং এখন
আর তো কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে ব্যাটারি?
সেটা দেখি ইঞ্জিনিয়ার সাহেব রয়েছেন, ইলেকট্রিক ইঞ্জিনিয়ার রয়েছেন, মানে কতগুলো ব্যাটারি আছে বা কত আছে সেটার উপর নির্ভর করে সেটা আমি জিজ্ঞেস করে নিশ্চয়ই করবো, তাকে জিজ্ঞেস করে বলতেও পারবো।
কটার সময় ঘটে এই দুর্ঘটনাটি?
এই ভোর 4:30 এরকম সময়।
ভোর 4:30। 4:30-র পর সঙ্গে সঙ্গে দমকল আসে তো?
4:30, হ্যাঁ, 4:30-র পর আমাদের ফায়ার ব্রিগেডের তো বিভিন্ন জায়গাতে নাম্বারও দেওয়া আছে, আমাদের অ্যাক্সিডেন্ট কভার সবাই আছে, এখান থেকে যারা আছে তারা ফায়ার ব্রিগেডে ফোন করে এবং আমাদের ফায়ার ব্রিগেড আসে। ফায়ার ব্রিগেড যেটা আমাদের কাছাকাছি, এটা ভালো হয়।
আপনার নাম?
Doctor Panchanan Kundu, principal, Bankura Sammilani medical college.
Thank you.